হ্যালো বন্ধুরা, আজ বানাবো রসগোল্লার পায়েস। তার জন্য এখানে 10 পিস ছোটো রসগোল্লা নিয়ে নিয়েছি। আর এখানে বাতাসা আছে, চিনি আছে, 4টে এলাচ ফাটিয়ে রেখেছি, দুটো তেজপাতা, আর এখানে 1 কাপ পাউডার দুধ। এদিকে কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছি। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এবার দুধটা খুব ভালো করে জাল করে নেব। দেখুন দুধটা ফুটতে লাগছে, একটু গরম হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা দুধ তুলে নেব। দুধটা আগে থেকে বসিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। দেখুন আগে থেকে বসিয়ে দুধটাকে খুব ভালো করে এবার জাল করে নিয়েছি। এবার এখানে পাউডার দুধটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে অনেকে ছানার পায়েসও বলে, আর যেহেতু আমি রেডিমেড রসগোল্লা কিনে এনে বানাচ্ছি তাই আমি এটা রসগোল্লার পায়েসই বলবো। আর খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর খেতেও খুব সুন্দর লাগে। তা এদিকে দুধটা খুব ভালো ফুটে এসছে। এবার এখানে তেজপাতা আর এলাচটা দিয়ে দেব। এবার এই পাউডার দুধটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে চিনি দেবো। এখানে 4 চামচ চিনি আছে, চিনিটা দিয়ে দেব। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দুধটাকে ফোটাতে থাকবো। এটা খুব ফুটে এসছে দেখুন। এবার যেহেতু এখন গরমকাল তাই গুড় পাওয়া যাবে না, পাটালি গুড় পাওয়া যাবে না। শীতকাল হলে পাটালি গুড় দিয়ে করা যায়। তার জন্য এখানে আমি গুড়ের বাতাসা নিয়েছি। এবার এই বাতাসাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মেশাবো। বাতাসাটা যতক্ষণ না মেল হয় ততক্ষণ এভাবে ফুটিয়ে যাব। বাতাসাটা একদম মিলে গেছে। আর একটু ফুটিয়ে দুধটাকে একটু আর একটু ঘন করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা অনেকটা একদম ঘন হয়ে এসছে। এবার এখানে রসগোল্লাগুলো দিয়ে দেব। রসগোল্লাগুলো আগে থেকে জল নিগড়ে এই রসটা একদম নিগড়ে রেখেছিলাম। এবার রসগোল্লা দিয়ে আরও মিনিট পাঁচেক খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন একদম রসগোল্লার পায়েসটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
যেহেতু গুড়ের বাতাসা দিয়ে করছি তার জন্য এখানে কোনো কিছু দেবো না, ড্রাই ফ্রুট কিছুই দেবো না। আর রসগোল্লার পায়েসে ড্রাই ফ্রুট না দিলেই হবে। দেখুন একদম পায়েসটা রেডি হয়ে গেছে। এরকম রেডিমেড কিনে এলে খুব সহজেই পায়েস বানানো যায়।